আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবার চলে আসছি সততা ফার্নিচারে। সততা ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে সেগুন কাঠের 5 সিটের সোফা মাত্র 14,000 টাকায়। তো আজকে মানে একদম ফ্যাক্টরির প্রাইসে আর বিশেষ অফার থাকতেছে কিন্তু 5 সিটের সেগুন কাঠের সোফায় 2000 টাকা কিন্তু ছাড় থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার কিন্তু অবশ্যই অনুরোধ রইল। আজকে আমাদের সাথে কিন্তু থাকতেছে হাফেজ মাওলানা রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো মাসুকুর ভাই, আজকে যে আপনার শোরুমে চলে আসছি ভাই, একটু লোকেশনটা বলে দেবেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুম।
আচ্ছা, তো ভাই আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি রাখবেন আর কি দেখাবেন?
আর আমরা দেখাবো বিভিন্ন 5 সিটের সোফা এবং কর্নার সোফা দেখাবো। আর স্পেশাল অফার আছে 2 2 1 5 সিটের সোফা মাত্র 14,000 টাকা, সেগুন কাঠের।
14,000 টাকায়। আচ্ছা, শুরুতে কি দেখাবেন ভাই?
শুরুতে এই কর্নার,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি কর্নার সোফা থাকতেছে দেখেন,
জি, এটা আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এটা হলো চিটাগং সেগুন কাঠ, আর ফ্রেমে কিন্তু কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে। এবং এটা কিন্তু এই যে দুই পাশে দুইটা মোড়া রয়েছে বসার জন্য।
কেরোসিন কাঠ। আচ্ছা আচ্ছা, মুড়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 15 বছরে কিন্তু গুণে পোকার গ্যারান্টি রয়েছে।
আচ্ছা,
অল ওভার সুইট ভেলভেট কাপড় দ্বারা তৈরি।
অল ওভার। আচ্ছা আচ্ছা, এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো
জি হ্যাঁ
অল ওভার কিন্তু সুইট ভেলভেট কাপড় ব্যবহার করেছে এবং এর প্রাইস থাকতেছে মাত্র কিন্তু 38,000 টাকা। 38,000 টাকা হলে কিন্তু আপনার কাছে নিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখান ভাই?
এরপর আমরা এই কর্নার সোফাটা দেখা যাই, এটা মিনি কর্নার বলা হয়, ডাবল হাতা।
আচ্ছা, এই মিনি কর্নার যেটা বলা হয়।
হ্যাঁ, এটাও কিন্তু আউটলুকে যে কাঠ, এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠ এবং ভিতরে কিন্তু কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে কেরোসিন কাঠ, খুবই সুন্দর একটি দেখেন।
হ্যাঁ
আর কাজের কোয়ালিটি গুলো বলতে হবে না যে এত সুন্দর ফিনিশিং করছে ভাইয়ারা দেখেন। আর ভাইদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে থাকতেছে।
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের এই মালগুলো তৈরি হয়।
আচ্ছা, এটা কিন্তু ডাবল, এই যে দেখেন হাতুল, কিন্তু ব্রিজ হাতুল যেটা বলা হয়, খুবই সুন্দর লুকটা দেখেন ভাই। এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে মাত্র 22,000 টাকা।
এটা 22,000 টাকা।
জি জি জি
আচ্ছা, 2 2 1 5 সিটে থাকতেছে।
জি
সর্বনিম্ন সোফা কিন্তু এটাই থাকতেছে, কর্নার সোফা মাত্র 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 22,000 টাকা। জি, 5টা সিটে 10টা বালিশ।
আচ্ছা ভাই, এই যে এই সাইডে আরেকটি এসএস এর 5টি সিটে 10টি বালিশ। ভাই এটা কি স্পেশাল সোফা নাকি ভাই?
জি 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 হ্যাঁ হ্যাঁ, স্পেশাল
সাধারণত কিন্তু এই কর্নার সোফা থেকে একটি বালিশ থাকে, 5টি সিটে 10টি বালিশ থাকতেছে।
10টা বালিশ রয়েছে।
খুবই বড় বড় সাইজে দেখেন, এটা কিন্তু আপনার মাথায় নিয়ে ঘুমাইতেও পারবেন, এত বড় বড় সাইজ থাকতেছে।
জি হ্যাঁ,
এটা কিন্তু আপনি দেখেন, পাটা কিন্তু আপনার এসএস এর ব্যবহার করেছে, এসএস গোল্ডেন যেটা বলা হয়।
এসএস এর পায়া। জি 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 জি।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে ভাই 32,000,
মাত্র 32,000। অন্যান্য শোরুমটা নিতে গেলে কিন্তু 40-45 হাজার রিজনেবল প্রাইসের মধ্যে দিতে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম, কালারটা দেখেন, খুবই সুন্দর একটি ইউনিক সোফা সেট থাকতেছে দেখেন।
জি। এটার আউটলুকের কাঠগুলো সম্পর্কে একটু বলি। কাঠগুলো হলো চিটাগং সেগুন কাঠ, আর ফ্রেমে কিন্তু কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে এবং এখানে দুইটা কাপড়ের মিশ্রণ করা হয়েছে, ভেলভেট সুইট কাপড় আর বাংলা কাপড়।
আচ্ছা, দুইটা কাপড়ের মিশ্রণে
হ্যাঁ, সিটে কিন্তু একদম সলিড ফোম দেওয়া রয়েছে, একদম সলিড ফোম দেওয়া রয়েছে।
সিটে।
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর 2 2 1 5 সিটের।
জি জি জি।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা মাত্র 14,000 টাকা।
14,000 টাকা, একবার ফিক্সড প্রাইস।
জি জি জি, হ্যাঁ, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা, এই যে সামনে আরেকটি দেখছিলাম ভাই, ভাই এত রিজনেবল প্রাইসের মধ্যে মানে কি আর বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু 14,000, এটাও কিন্তু সেম।
এটাও 14,000।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সেম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তো সেম থাকতেছে। আচ্ছা
কাঠগুলো কিন্তু চিটাগং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, অল ওভার সুইট এখানে দুইটা কাপড় ব্যবহার করা হয়েছে, ভেলভেট সুইট কাপড় আর হলো বাংলা কাপড়।
বাংলা।
এটাও 14,000।
আচ্ছা, কেউ যদি ভাই, কেউ যদি আপনার কালার চেঞ্জ করে নিতে চায়, কাপড়টা চেঞ্জ করে নিতে চায়,
হ্যাঁ, এই কালার চেঞ্জ করে যদি এই কালারটা নিতে চায় আমরা কিন্তু দিয়ে দিব, সমস্যা নেই, তাহলে কিন্তু আমরা কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা কাস্টমাইজ করে দিতে পারবে।
জি জি জি, এটার প্রাইস 14,000 টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা 14,000 টাকা। ভাই এই যে এই সাইডে IT দেখছিলাম ভাই।
হ্যাঁ, এটা কিন্তু কর্নার সোফা, এটা খুব নতুন আসছে, কালারটা খুবই সুন্দর, বালিশে কিন্তু গ্লেজ দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এক কালারের মধ্যে কিন্তু থাকতেছে, খুবই সুন্দর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা এই কাঠগুলো কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, ভিতরে কিন্তু কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে।
পিওর। আচ্ছা আচ্ছা, ভিতরে কেরোসিন কাঠ, দেখেন কত সুন্দর একটি সোফা সেট, 2 2 1 5 সেটের তো।
জি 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 জি, 2 1 5 সেট। জি
আচ্ছা, কর্নারটা থাকতেছে এবং এটার ম্যাগাজিন ট্রে তো নাই ভাই, এটা ম্যাগাজিন ট্রে নেই।
হ্যাঁ হ্যাঁ, না ম্যাগাজিন ট্রে নাই, ম্যাগাজিন ট্রে নাই।
এবং এই সাইটের লুকটা দেখেন কত সুন্দর, কিন্তু রাউন্ড শেপে কাজ করা হয়েছে।
জি জি জি,
2 2 1 5 সিটের থাকতেছে ভিউয়ার দেখেন। তো ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন এই সোফাটি?
এটা 26,000 টাকা। জি জি,
জাস্ট কিন্তু এতটুকু স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার। ভাই এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপর আমরা এটা দেখাই দিই।
এই যে আর একটি সেট থাকতেছে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ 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 হ্যাঁ,
2 2 1 5 সিটের নাকি ভাই এটা?
2 2 1 5 সেট। আউটলুকে যে কাঠ, এটা হলো চিটাগং সেগুন কাঠ, ভিতরে কিন্তু কেরোসিন কাঠ, সিটে কিন্তু সলিড ফোম দেওয়া রয়েছে, 15 বছরের গুণে পোকার গ্যারান্টি দেওয়া রয়েছে।
আচ্ছা, 15 বছরের।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সোফায় 15 বছরের গ্যারান্টি, গুণে পোকার গ্যারান্টি দেওয়া রয়েছে।
আচ্ছা, এটার প্রাইসটা হবে 14,000 টাকা, 2 2 1 5 সিটের।
এটা 14,000 টাকা মাত্র। জি জি, 2 2 1 5 সেট।
আচ্ছা, এই যে পাশে IT দেখছিলাম
হ্যাঁ, এটা আরেকটা সোফা দেখা যায়, এটা কাপড় আর এটা ঝর্ণা কাপড়।
ঝর্ণা কাপড়, এর প্রাইসটা হবে 17,000 টাকা।
জি, এটা 17,000 টাকা। জি জি জি,
আচ্ছা ভাই, এই সাইডে কিছু কালেকশন দেখছিলাম।
হ্যাঁ, এটাও 17,000, এটাও আপনি একটু দেখা দেন, এটাও 17,000।
আচ্ছা, এটাও 17,000। আচ্ছা, এটা তো যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন, এটাও 17,000 টাকা।
আচ্ছা, এটা তো পিওর সেগুন কাঠ হবে ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ, ভিতরে কিন্তু কেরোসিন কাঠ, আর এখানেও হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু দুইটা কাপড়ের মিশ্রণে করা, সেম ওটার মতো।
ভিতরে কেরোসিন কাঠ। আচ্ছা, নাটাইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন। আর বালিশগুলো দেখেন, বালিশ কিন্তু ডিজাইন করা রয়েছে,
বালিশগুলো কিন্তু হ্যাঁ হ্যাঁ, একদম ফাইবার বালিশ, নরম বালিশ, এবং সিটে কিন্তু সলিড ফোম দেওয়া।
সলিড ফোম।
হ্যাঁ হ্যাঁ, এটাও 17,000।
আচ্ছা, এটার প্রাইস থাকতেছে 17,000 টাকা।
জি জি জি,
আচ্ছা, এই যে এই সাইডে একটি সোফা সেট দেখছিলাম ভাই।
হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা এবং মোটা কাঠ দিয়ে করা, এটা একদম মোটা, অনেক মোটা কাঠ, অনেক মজবুত সোফা, এটাকে অনেক জি জি জি, হ্যাঁ, বালিশগুলো কিন্তু ফাইবার এবং সিটে কিন্তু সলিড ফোম দেওয়া রয়েছে।
আচ্ছা, মজবুত সোফা এবং কিন্তু অনেক মোটার মধ্যে থাকতেছে দেখেন। আচ্ছা, সলিড ফোম থাকতেছে 2 2 1 5 সিটের।
জি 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 জি,
আচ্ছা, এটা কিন্তু একদম এক কাপড়ের মধ্যে এক ডিজাইনের মধ্যে কিন্তু থাকছে, খুবই সুন্দর একটি স্ট্যান্ডার্ড সাইজের কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা বাস 26,000 টাকা। এমনি আমরা সাধারণত বিক্রি করি 28,000, যদি আমাদের এই ভিডিও থেকে কেউ নেয় তাহলে তার জন্য আমার থাকবে 26,000,
আচ্ছা, 28,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু ওই এটাও কিন্তু সেম আউটলুকে যে কাঠ, এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, আর এখানে দুইটা কাপড়, একটা হলো ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা কাপড়।
আচ্ছা, এই যে পাশে IT দেখছিলাম সেম। আচ্ছা আচ্ছা,
এটার দামও কিন্তু 17,000 টাকা।
17,000। আচ্ছা ভাই, আপনার পিছনে কিছু আমি টি টেবিল দেখছিলাম
হ্যাঁ হ্যাঁ, এই টি টেবিল গুলো হলো এমডিএফ কাঠ, মালয়েশিয়ান কাঠের টি টেবিল।
এমডিএফ এর। আচ্ছা আচ্ছা,
এটা যারা নিবে এটার দাম কিন্তু 3,500 টাকা। আর হ্যাঁ, পার পিস 3,500 টাকা।
পার পিস। আচ্ছা
আর সেগুন কাঠের টি টেবিল রয়েছে, এরকম বিভিন্ন ডিজাইন আছে আর কি।
আচ্ছা,
এটা কিন্তু 5,500 টাকা। এটার উপর আবার গ্লাস থাকবে।
5,500।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস না, স্কোয়ার গ্লাস, রাউন্ড গ্লাসও দেওয়া যাবে যদি চায়, তার রাউন্ড গ্লাস।
উপরে গ্লাস, রাউন্ড গ্লাস না স্কোয়ার ভাই? রাউন্ড গ্লাস। আচ্ছা, যে যেটা নাই।
হ্যাঁ হ্যাঁ, যে যেটা নিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস থাকতেছে 5,500 টাকা।
5,500 টাকা। হ্যাঁ, এটা 17,000 টাকা।
আচ্ছা, এই সোফাটার প্রাইস কত চাইছেন ভাই? 17,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে দুইটা কি দেখছিলাম ভাই? এটা
এটা হচ্ছে sofa cum bed, দিনের বেলা সোফা, রাতের বেলা খাট হয়ে যাবে।
sofa cum bed. আচ্ছা, এটাই সেটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে এই কাঠগুলোও কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, অনেক মোটা কাঠ দিয়ে, হ্যাঁ।
পিওর সেগুন কাঠের উপরে।
আর সিট একদম ফোম কিন্তু সুন্দর সলিড ফোম দেওয়া রয়েছে, বালিশগুলো কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমরা আগের ভিডিওতে বলেছিলাম এটা 36,000 টাকা ছিল, কিন্তু এখন যদি এটা কেউ নিতে চায় তাহলে তার জন্য আমরা 1,000 টাকা ছাড় দিয়ে 35,000 টাকা আমরা ছেড়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, এই যে এই পাশে IT দেখছিলাম ভাই।
হ্যাঁ, এটা সেম দুটোটাই, শুধু কালারটা একটু পরিবর্তন আর কি। এটাও সোফা কাম বেড, প্রাইসটাও সেম থাকতেছে।
আচ্ছা, প্রাইসটা সেম থাকতেছে। আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলে দেবেন।
হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুম।
আচ্ছা, তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।